ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার বাপের হাত দিয়েছে কিনা, তোমার মুখ কথা বলবে, তোমার পা কথা বলবে, পা থেকে মাথা পর্যন্ত যা কিছু তোমার অঙ্গ প্রত্যঙ্গ আছে। আল্লাহ বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জায়গায় গিয়ে তুমি মিথ্যা সত্য কথা বলতে চাইবে, সেই জায়গায় দড়ি বেঁধে দেওয়া হবে, তুমি সত্য মিথ্যা বলতে পারবে না। সেই সময় তোমার হাত তোমার বিচরণ করবে, তোমার কথা বলবে, তোমার পা কথা বলবে, হাত কথা বলবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে কথা বলবে। সেই দিন তুমি তখন বুঝতে পারবে আল্লাহ বলে দুনিয়ার মধ্যে কে ছিল আর না ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা জীবনে মিথ্যা কথা বলে কোনোদিন পার পাবে না। সব কিছু আমার কাছে রেকর্ড হয়, সব কিছু তোমার সামনে তুলে ধরা হবে। তুমি কি করেছো না করেছো, বাদরামি করেছো না তেদারামি করেছো, সব কিছু আল্লাহ পাক বলেন আমার কাছে রেকর্ড। আমার ভাইয়ের আমার, পালাবো কোথায়? পালানোর কোনো রাস্তা নেই। আল্লাহ বলেন, জাল ছেড়ে মাছ পালাবে, পুকুর থেকে মাছ পালাতে পারবে না। সব আমার ক্যাপচারের মধ্যে, সব আমার হাতের মুঠোয়। আমি হলাম আলিমুল গায়ব, আমি হলাম তোমার আল্লাহ। তুমি আমার দেখতে পাও না, আমি কিন্তু অন্তর্যামী, সব কিছু আমি দেখতে পাই। সুতরাং আল্লাহ পাক বলেন, যখন তোমার মৃত্যুর কাছাকাছি সময় এসে যাবে, তখন তোমার মাথার ব্রেন কাজ করবে না, ভুলে যাবে। মানুষ যখন মৃত্যুর মুখে পতিত হয়, তখন মেজাজ ঠিক থাকে না, উল্টো পাল্টা বলে ফেলে, চুপচাপ মেরে বোবার মতো বসে থাকে। স্ত্রী বলে, তোমার মনটা এত খারাপ কেন, তুমি এইরকম আছো কেন? বলে, না রে, আমি জায়গা জমি। বললাম, না, কি হয়েছে তুমি বলো, তুমি খাও না দাও না। আল্লাহ বলেন, আমি তার খাদ্য তুলে নিই, তখন সে আস্তে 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 ক্ষীণ হয়ে যায়। তখন আমার বান্দার অবস্থাটা কি হয় জানো? এত সুন্দর চেহারা, লাবণ্যময় চেহারা, কবরে আসার আগে বিছানায় শুয়ে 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 পিছনে পোকা লেগে যাবে। বৌমারা কোনোদিন নিজের শ্বশুরকে টেনে অন্য জায়গায় সরিয়ে দেবে না, একটা প্লাস্টিক বিছিয়ে দেবে, দুর্গন্ধ নাকে কাপড় চাপা দিয়ে তোমাকে একটা প্লাস্টিকের ভিতরে এই ঠান্ডার সময় শুইয়ে রেখে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূর আলম, তোমার শরীরের মধ্যে এমন কোন ইম্পর্টেন্ট জিনিস আছে, তুমি আমার দেখালে তোমার মুক্তি দিয়ে দেব, আমি তোমাকে ছেড়ে দেবো, বলো, আমি তোমার কোনো কৈফিয়ত নেব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বিশ্বাসীগণ, হে আমার ইমানদারগণ, হে আমার মুমিনগণ, আমি কি তোমার আল্লাহ নয়? আমি কি তোমার পালনেওয়ালা নয়? তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার টাকা, তোমার পয়সা, সেই দিকে তুমি মনোনিবেশ হয়ে পড়ে আছো। তুমি মনে করছো এটাই হলো দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিবি বাচ্চা, টাকা পয়সা, মাল মাত্তা নিয়ে পড়ে থাকা, এটা কোনোদিন ইসলাম বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি মনে মনে করছো এটাই হলো আমার জন্য সব। আল্লাহ বলছেন, তুমি যখন আমার থেকে তোমার বিবি, তোমার টাকা, তোমার পয়সা, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য আমার থেকে তুমি যদি খুব ভালোবেসে থাকো, তাহলে তুমি মগজে রেখে দাও। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর তোমার অবস্থাটা তুমি বুঝতে পারবে, তোমার অবস্থাটা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর বিছানায় যখন তুমি শুয়ে থাকবে, ছেলে এসে বলবে, আব্বা, আব্বা, রসগোল্লাটা খাও, রসগোল্লাটা তুমি নাও, আমি তোমার ছেলে। বাবা মাথা নেড়ে বলবে, আমি চিনতে পারছি না। যে বাপ এত লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, বাপ নিজের কোমর বাঁকিয়ে ফেলেছে, সেই বাপ নিজের বেটাকে বলছে, আমি চিনতে পারি না। আমার ভাইয়েরা আমার, নিজের অর্ধাঙ্গিনী শরীরের সম্পর্ক যার সঙ্গে ছিল, সে এসে বলছে, একটুখানি পানি নাও। মাথা নেড়ে বলছে, আমার চিনতে পারছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যু এমন একটি সাংঘাতিক কষ্ট জিনিস, জিন্দা ছাগলের ছাল ছাড়ালে সেই ছাগল কেমন চিৎকার দেয়। আল্লাহ বলেন, বান্দা, মৃত্যু তোমার এমন এসে যাবে আচানক, তারিখ সাল ধরে আসবে না, তাওবা করার সুযোগ তোমার দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বড়কে রেখে দিয়ে ছোটকে তুলে নিয়েছি, এটাই হলো তোমার আল্লাহর ক্ষমতা। বাপ বেঁচে আছে, মা বেঁচে আছে, কোলের বাচ্চাকে তুলে নিলাম। আল্লাহ বলেন, এটা হলো আমার ক্ষমতা। আসার সময় যেমন সিরিয়াল থাকে, আর চলে আসার সময় কোনো সিরিয়াল থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুগার বেড়ে যাবে, টেনশন হাই হয়ে যাবে, সাগরের পানি যদি তোমার গালে দেওয়া হয় তিতো লাগবে, খেতে আর মন চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, সেই সময় তোমার অবস্থা কি হবে বলো? মানুষ তোমার মৃত্যুর পর চারিদিকে মানুষ সবাই লাখ লাখ মানুষ ভিড় করবে, গোসল দিয়ে দাও। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, সীমানা মানুষ, কিসের তোমার অহংকার? যখন তুমি মাতৃগর্ভে থেকে দুনিয়ায় তুমি এসেছো, প্রথম গোসল তুমি করো নেই, পরে দিয়েছে, অন্য দিন দিয়েছে। চলে যাবার সময় তোমার গোসল তুমি করতে পারবে না, অন্যজন গোসল দেবে। কিসের ঠাটবাটের অহংকারে তুমি চলো? নবীর মাদ্রাসার দিকে একটুখানি মনটা চায় না, যাই কোরআনওয়ালাদের সঙ্গে মিলে আসি, কোরআনওয়ালাদের সঙ্গে একটু মোলাকাত করে আসি, একবার চলে যাই ওই সমস্ত ওস্তাদদের সঙ্গে দেখা করে আসি, একটুখানি দোয়া নিয়ে আসি। আমার ভাইরা, আমরা তো তবলিগ জামাত করে করে সব মৌলভী সাহেব ঘরে সেজে আছি, আমাদের কাছে কোনো মৌলভী সাহেব দরকার লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা তুমি ভালো করে শোনো, আলেমের মর্যাদা দুনিয়া, একটা আলেম যদি দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, 70টা পৃথিবী যেমন শেষ হয়ে যায়, একটা আলেমের মর্যাদা আল্লাহ পাক দুনিয়ার মধ্যে এইরকম করেছেন। যদি বলা যাবে সুবহানাল্লাহ। আজকের সীমানা মাদ্রাসা, এই আন্তর্জাতিক ঐতিহাসিক জলসা, হাজার হাজার নদী নেমে জঙ্গলের মধ্যে যখন ঢুকেছে, ঢোকার সাথে সাথেই চারিদিক থেকে বাঘ বার হয়েছে। আমার ভাইরা আমার, সমস্ত তবলিগ জামাত যারা জামাতের সাথীরা ছিল, আমির সাহেবকে জড়িয়ে ধরেছে। আমির সাহেব এই কথাটা বলেছেন, নামাজে দাঁড়িয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যদি নামাজের মতো হয়, আল্লাহ পাক বলেন, দুনিয়ার সমস্ত সব কিছু থেকে আমি আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে দিই। যদি বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর। সাহেবকে ধরিয়ে ধরেছে, মাগরিবের সময় হয়ে গেছে। বলে এদিকে বাঘ, আর এপারে আমির সাহেব বলতেছে নামাজ পড়ো। তিনি ছিলেন দিল্লির সব থেকে বড় আমির সাহেব। তিনি এসেছিলেন আমাদের এই পশ্চিম বাংলা বকখালি জামাতে। সমস্ত জনগণ মনে মনে চিন্তা করছে পিছনে বাঘ আর নামাজের কথা বলেছে। আমির সাহেব বলে নামাজে দাঁড়িয়ে যাও। আল্লাহ কোরআন পাকে তবলিগের কথা বলা হয়েছে, হাম বড়োর কথা বলা হয়নি। হাম বড় বুঝতে পেরেছেন? হাম সবকা বাড়া হ্যায়। লোকে যারে বড় বলে বড় সেই নয়, খোদা যারে বড় বলে বড় সেই হয়, আর লোকে যারে বড় করে বড় জুতো খায়। ঠিক আছে? লোকে যারে বড় করে, এসআইআর শুরু হয়েছে, আপনি যদি ফর্ম না পান আপনার ক্যান্ডিডেট আপনি গালাগালি করবেন না? গালাগালি করবেন না? আপনারা হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। 14 পারা লাস্ট পৃষ্ঠায় আল্লাহ পাক তাবলীগের কথা বললেন। উদউ, তুমি মানুষকে দাওয়াত দাও, সাবিলি রাব্বিকা বিল হিকমা, যেরকম বুঝতে চাই সেই রকম ওদেরকে বুঝিয়ে দিনের রাস্তায় তুমি টাটকা নিয়ে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন তুমি আমার বান্দা আমার কাছে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার ইবাদতের বিনিময়ে আমার কাছ থেকে জান্নাতটা তুমি কিনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার মুমিন বান্দা তারাই। আল্লাহ পাক বলেন, তুমি নামাজ পড়ো, রোজা করো, তোমার আমলটা যদি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে হয়, আল্লাহ বলেন তোমার আমলের বিনিময়ে আমার কাছ থেকে জান্নাতটা তুমি খরিদ করে নাও। যদি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলে, বান্দারে আমার তুই কিভাবে রাজি খুঁজবি, ভালো করে চার পড়াই খোল। আল্লাহ বলেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলেন, আমার দাসত্ব করতে গেলে সর্বপ্রথমে তোর পবিত্র হাসিল হতে হবে। আল্লাহ গুনাহগারকে কোনোদিন মসজিদে প্রবেশ করায় না। জালিমাল কোনোদিন মসজিদে যায়? জোরে বলেন, কারা কারা জালিমাল আছেন হাত তোলেন একবার। 1 2 3, সব পিছনে তাকাচ্ছে, নয় গো কেউ, সব ইমানদার বসে আছে। আল্লাহ বলে, বান্দারে গুনাহগার কোনোদিন আমার ঘরে আসে না, আগে তার পবিত্র বানাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আগে তার সঠিক শুদ্ধ তৈরি করে তারপর তার বান্দাকে পবিত্র স্থানে আল্লাহ পাক সুযোগ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা উযু করে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, আমার বান্দা যখন তুমি হাত দাও, হাতের গুনাহ মাফ করে দিই, নাকে যখন তুমি পানি দাও, নাকের গুনাহ মাফ করে দিই, মুখে যখন তুমি পানি দাও, মুখের গুনাহ মাফ করে দিই, মাথা মোছা যখন তুমি করো, মাথার গুনাহ মাফ করে দিই, সেবারে যখন তুমি পা দুখানা ধো, আমি আল্লাহ পাক তোমার পায়ের গুনাহ মাফ করে দিই, পা থেকে মাথা পর্যন্ত সব কিছু গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আল্লাহর বান্দাকে আল্লাহর পবিত্র ঘরে আল্লাহ পাক সুযোগ করে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার ভাইরা আমার, এরপর বান্দা যখন নামাজে দাঁড়ায়, কি সিস্টেম দেখেন নামাজের মধ্যে, কি সিস্টেম, সিস্টেম অবাক হয়ে যাবেন। বান্দা যখন
পূব দিকে মুখ করে দাঁড়ায় না পশ্চিম দিকে মুখ করে? আরে কথা বলেন, আল্লাহ শিক্ষা দিয়েছেন পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়বে, পূর্ব দিকে না, খবরদার শিরক হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন তুমি সর্বপ্রথমে ডান পা তোলো আর বলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আয় আল্লাহ আমি তোমার রহমতের আশা করি। আল্লাহ বলে, যখন তুই আমার ঘরে এসেছিস
সমস্ত জিম্মাদার আমি হয়ে গেলাম। জোরে বলা যাবে না? কার জিম্মাদার হয়ে গেলেন? জোরে বলেন, আপনার দায়িত্ব কে নিয়েছে? আরো চিল্লে বলেন কে?
আপনি যখন মসজিদে কোনো দিকে তাকান না, যে জায়গায় সেজদা পড়ে ওই জায়গায় আপনি তাকিয়ে থাকেন
আর মনে মনে চিন্তা হয়, আল্লাহ যে জায়গায় আমার মাথা পড়ছে আজকের এই জায়গায় আমার শুতে হবে। বান্দা পড়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামা।
এই কথাটা বলেন নাকি গান বলেন? গান বলেন? এই কথাটা বলেন না?
মিনাল মুশরিকিন, আয় আল্লাহ আমি মুশরিকদের দ্বারা মুক্ত নয়, আমি ইমানদারের মধ্যে একজন, তোমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ছি। আল্লাহু আকবার।
হাত তোলেন কি তোলেন না? ও ভাই, কারা হাত তোলেন? হাত তুলবেন একবার, হাত তুলুন তো। আলহামদুলিল্লাহ। সেই গেটের কাছে ভিড়, ওদের ভাত দিয়ে দেন তো ভাই, দাও ওদের কজনের ভাত দাও, টিফিন গাড়ি ভাতের উপর বসে দাও, খাক।
আপনি যখন নামাজের দিকে দাঁড়িয়ে থাকেন, পশ্চিম দিকে মুখ করে দুটো হাত তোলেন। আল্লাহ জিজ্ঞাসা করেন, এই সীমানার মানুষ হাত তুললি কেন?